হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। এই ড্রাগন গাছগুলো আমি গত বছর বসিয়েছিলাম, তো গাছগুলো দেখো এবছর ফল দেবে কিনা জানি না। তো কিছুটা কাটাই ছাটা করে দিতে হবে, কতগুলো ডাল খারাপ হয়ে গেছে, এই ডালগুলো কেটে দেবো। যেগুলো অপুষ্ট ডাল সেগুলো কেটে দিয়ে একটু খাবার দিয়ে দেবো। এই ডালগুলো আমি আজকে কেটে দেবো। এগুলো একদম দেখো, একদম এগুলো থেকে কোনো এই মাথাগুলো ভোতা হয়ে গেছে, এগুলো কেটে দিতে হবে। এখন গাছে যত ডাল কম থাকবে গাছের খাবারগুলো সব খেয়ে নেবে। এই যে কচি কচি ডাল বেরিয়েছে, গোড়ার দিকে কোনো ডাল রাখা যাবে না, এই ডালগুলো আমি কেটে দেবো। এই গাছটা আমি গত বছর বসিয়েছি, এবার তো গাছটা ফল দিতে পারে। এখন থেকে একটু কাটাই ছাটাই করে খাওয়া টাওয়ার দিলে হয়তো ফল দেবে। এই ডালটা আমি রাখবো না, এই যে কচি ডাল বেরিয়েছে কিন্তু মাথাটা একদম ভোতা, এটা থেকে কোনো ডাল করা যাবে না। তো এটা একটাই ডাল রেখে দিতে হবে। যাই হোক, এটাও একটা ডাল, এই যে এক গেড়েছিলাম একটা করে ডাল আছে, এটা কাটবো না। আর এখানে দুটো ডাল আছে, একটা ডাল কেটে দেবো, এই বড় ডালটা কেটে দেবো। এই ডালটা আমি কেটে দিলাম। এই ডালটা বাকি এই ডালটা আমি রেখে দিলাম। এই ডালটা থেকে আর এই যে এটা মাথাটা দেখো খারাপ হয়ে গেছে, এটা কেটে দিব। দিয়ে এগুলোতে একটু খাবার দিতে হবে। এখন এই কচি কচি ডাল বেরিয়েছে, সব কচি ডালগুলো কেটে দেবো। এই ডালটা রেখে দেবো, এই গাছের একটাই ডাল আছে, ওই জন্য এই ডালটা রেখে দেবো। আর এখানে দেখো কতগুলো ডাল বেরিয়েছে। এই ডালটা এই যে মাথাটা ছুচুলো হয়েছে, মাথাটা সুন্দর ছুচুলো হয়েছে, এই ডালটা আমি রেখে দেবো। আর এই পাশে থেকে এই ছোট ডালটা কেটে দেবো, এই ছোট ডালটা কেটে দেবো, একই জায়গা থেকে বেরিয়েছে। এই যে এই ছোট ছোট ডালগুলো সব কেটে দিতে হবে, দিয়ে গাছগুলোকে পরিষ্কার করে করে দিয়ে খাওয়া দিয়ে দিতে হবে। এই গাছটা আমি গত বছর ফল হওয়ার পরে বসিয়েছিলাম, তো এখনো ফুল আসেনি। এবছর ফুল আসবে কিনা বলতে পারছি না, কিন্তু গাছগুলো একটু ঠিকঠাক করে দিতে হবে। এই মাথাটা কেটে দিব, দুটো মাথা বেরিয়েছে, একটা ওকে যে মাথা বেরিয়েছে এই যেটা, এটা কেটে দিলাম। আর এই মাথাটা ছুচলো হয়েছে, এই গাছে একটা ডাল আছে আর ডাল নেই, এই যে এটা থেকে এই ডালটা বেরিয়েছে, তো এই ডালটা আমি রেখে দিলাম। একটা ডাল এখন বেরিয়েছে, এইখান থেকে আমি এই মাথাটা কেটে দিব।
এইভাবে করে কেটে দিলে, এই যে এখানে একটা ডাল আছে, এখানে একটা ডালের দুটো ডাল বেরিয়েছে, একটা ডাল আমি কেটে দেবো। এই ডালগুলো সবসময় এরকম ছুচলো মাথা রেখে দিয়ে, আর এরকম এই মাথাগুলো ভোতা হয়ে গেছে, এই মাথাগুলো সবসময় কেটে দিতে হবে। তাহলে এই ছুচো এই ভোতা মাথা মাথায় ফুল আসে না। এই যে যেরকম এই এই ডালটা, আমি এই ডালটা পুরোটাই কেটে দেবো, এখান থেকে একটা একটা ডালও রাখবো না, এটা পুরোটাই কেটে দেবো। এটা কোনো ফল হবে না, মাথাটা ভোতা হয়ে গেছে, এই যে মাথাটা ভোতা হয়ে গেছে। তো এই এগুলো শুধু খাবারগুলো খাবে, কোনো ফল টল আনবে না, যার জন্য এই মাথাগুলো কেটে দিলে আর অন্য গাছগুলো ফলগুলো ভালো হবে। তো এইভাবে করে গাছগুলোকে পরিষ্কার করে দিতে হবে। এই যে এই মাথাটা রেখে দিলাম, এটা আমি এই ডালটা এই মাথাটা থেকে আবার একটা ডাল বেরোচ্ছে, এটা রেখে দিলাম। এই মাথাটা আমি কেটে দেবো, এখান থেকে কেটে দেবো, এটাতে ফল আসবে না। এভাবে করে ডালগুলো বেছে বেছে কেটে দিতে হবে যাতে ফলটা সহজে আসে। এরা দাঁড়িয়ে থাকতে পারে না, যার জন্য এদেরকে সবসময় হেলিয়ে দিয়ে ফল দিতে হয়। যদি এরকম পাঁচিলের ধার দিয়ে হেলিয়ে দিতে হয়, আর না হলে কোনো স্ট্যান্ড করে দিয়ে স্ট্যান্ডের মধ্যে হেলিয়ে দিলে তবে এরা ফল নিয়ে আসে। তাছাড়া এরা ফল দিতে পারে না, কেননা এদের যতক্ষণ গাছটা না হেলিয়ে দেওয়া যায় ততক্ষণ ফল আসে না। এইভাবে করে এই গাছগুলোকে পরিচর্যা করতে হয়। তো এই গাছগুলো আমি কেটে দিলাম সব। এখন একটু মাটিগুলো কিছুটা তুলে দেব, এই পুরোনো মাটিগুলো কিছুটা তুলে দেব। এগুলো তুলে দিয়ে এর মধ্যে দেখো কত গাছ হয়ে গেছে, এই শিকড় হয়ে গেছে গাছগুলো, পুরোনো গাছগুলো। এইভাবে একসঙ্গে বেঁধে দিলে গাছগুলো ভালো করে উপরে উঠিয়ে দিলে পারে গাছগুলোতে ফল আসে। তাছাড়া এরা না হেলে গেলে ফল দিতে পারে না। এদের কোনো ব্যালেন্স না দিলে, ব্যালেন্স সবসময় দিতে হয়, দিলে সেই ব্যালেন্সের উপরে এরা ফলটা দেয়। তো আমি এই মাটিগুলো কিছুটা তুলে দিয়ে আমি কিছুটা খাবার দিয়ে দেবো। মাটিগুলো উঠিয়ে দিলাম। এখন এখানে নিয়েছি কিছুটা গোবর গোবর সার, এর সঙ্গে এই যে গোবর সার নিয়েছি, এর সঙ্গে কিছুটা মাটি মিশিয়ে নিতে হবে। এখানে আমি কিছুটা গোবর সার নিয়েছি, পুরোনো গোবর সার, তার সঙ্গে এখানে এ কিছুটা মাটি মিশিয়ে দেব।
এই মাটি মিশিয়ে দিয়ে এই খাবারটা আমি গাছে গোড়ায় দিয়ে দেবো। এগুলো শিকড় খুব একটা বেশি হয়নি, শিকড়গুলো এখন কাটার কোনো প্রয়োজন নেই। শিকড়টা যখন হবে তখন শিকড়গুলো কেটে দিতে হবে। এখন আমি এইভাবে এগুলোকে খাবার দিয়ে দিলাম। এখন দেখো আর ডাল একদম কমে গেছে, প্রতিটা ডালে একটা করে ডাল আছে, আর সবগুলো ডাল আমি কেটে দিয়েছি। এখন এখানে একটু জল দিয়ে দেবো, এখন ভরপুর জল দিয়ে দেবো। আর যেগুলো পুরোনো গাছ আছে সেগুলো শিকড়গুলো একটু কেটে দিতে হবে, দিয়ে ভালো করে কেটে দিয়ে তারপর খাবার দিতে হবে। তো এভাবে করে ড্রাগন গাছ করলে, আমার এখানে একটা টবে লাগানো আছে, এই যে টবে, এটা আমি কাটাই ছাঁটাই করে খাবার দিয়েছি। তো তো এই ডালটা আমি এখান থেকে কেটে দেবো, এটা এখানে এখন ফল আসেনি, এখান থেকে ডালটা আমি কেটে দেবো। এটা একটা অকেজো ডাল হয়ে আছে, আর আমি এই ডালটা কেটে দেবো। এই ডালটা এটা এটা এই ডালগুলো কেটে দেবো। এই ডালটা দেখো ভোতা হয়ে গেছে। এখন এখানে একটু খাবার দিয়ে দেবো, খুশি দিয়ে একটু খাবার দিয়ে দেবো। এই গাছটা এবার ফল পেতে পারি, ভালো করে খুশি দিতে হবে। খুব একটা শিকড় হয়নি, গত বছর এগুলো লাগিয়েছি। এ দেখো দেখতে পাচ্ছ এগুলো খুব একটা শিকড় হয়নি। এগুলোতে আমি শুধু একটু খাবার দিয়ে দেবো। এখন ড্রাগন গাছে গোবর সারটা খুব পছন্দ করে, নাইট্রোজেনযুক্ত খাবারটা বেশি পছন্দ করে, ওই জন্য আমি এখন একটু এখানে গোবর সার দিয়ে দেবো। এটা আমি কাটলাম না, এটা একটাই ডাল আছে, এই জন্য এই ডালটা আমি কেটে দিলাম না। আর এই ডাল দুটো, এটাতে গত বছর একটা ফল এসেছিলো এখানে, কিন্তু হয়নি ফলটা, এবছর আসতে পারে। এই ডালটা আমি এখানেই হেলিয়ে দিয়েছি। এখানে কিছুটা ভার্মি কম্পোস্ট আর মাটি মিশিয়ে দিলাম, দিয়ে খাবারটা দিয়ে দিলাম এখানে।
এখন একটু জল দিয়ে দেবো। এই জলটা খুব কম পছন্দ করে, তবে এখন গরম পড়েছে, একটু করে জল দিতে হবে মাঝে মাঝে, সপ্তাহে এক সপ্তাহে একবারে করে একটু কিছু মিশিয়ে খোল জল হোক বা ভাতের মাড় খুব পছন্দ করে, ভাতের মাড়, এইসব লিকুইড খাবার দিতে হবে। আর একটু মোটা খাবার দিয়ে দিলাম আজকে, গোবর সার। এখন শুধু একটু লিকুইড সার দিলে পারে এগুলোতে ফল চলে আসবে। এই গাছগুলো খুব ম্যাচুরেট হয়ে গেছে, অনেক পুরনো হয়ে গেছে। তো আমি এইভাবে গাছগুলোকে পরিষ্কার করে দিয়ে খাওয়াটা দিয়ে দিলাম। এই দেখো একটা করে ডাল রেখেছি, এই ডালটা সুচলো হয়েছে, এই ডালটা রেখেছি। তো এইভাবে করে ড্রাগন ফলগুলো এখন একটু পরিচর্যা তোমরা না করলে এখন করে দিলেও সুন্দরভাবে ফল জুন জুলাই মাসে ফল পাওয়া যাবে। এগুলো একটু দেরিতে আসবে ফল, কিন্তু ফল আসবে। তা আমি আজকে এই গাছগুলো ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গাছগুলো আমি ঠিকঠাক করে কাটাই ছাঁটাই করে দিলাম। আর পুরোনো ডাল যে পুরোনো যেগুলো গাছ, সে গাছগুলো আমি আগেই কাটাই ছাঁটাই করে দিয়েছি, এগুলো বাকি ছিল, এগুলো আজকে করে দিলাম। এগুলো গাছগুলো পরে লাগিয়েছিলাম, ম্যাচুরিটি হয়নি, ওই জন্য আমি পরে কেটে কেটে দিলাম। তো বন্ধুরা এভাবে তোমরা ড্রাগন গাছ করতে পারো, খুব সহজে করা যায়, এর কোনো ঝামেলা নেই। আমি এর আগে তোমাদের দেখিয়েছি, এই দেখো কত ডাল কেটে জড়ো করেছি, এই যে এগুলো সব ডাল কেটে কেটে পুরোনো গাছগুলো, এই যে পুরোনো গাছ আমার, এগুলো আমার এখানে বেড করা নেই, শুধু আমি পাঁচিলের সাইড দিয়ে হেলিয়ে দিয়েছি। আর এগুলো পুরোনো গাছ ছিল, সেগুলো ডালগুলো কেটে দিয়েছি, এই যে কাটাই ছাঁটাই করে দিয়েছি, এগুলো আমি চারা করবো বলে রেখে দিয়েছি। তো এইভাবে করলে পরে আমরা অনেক ফল পেতে পারি। এই দেখো গাছগুলো কত সুচল হয়েছে, এই সুচলো ডালগুলো সব নিচের দিকে হেলে হেলে দিতে হবে, তাহলে এগুলোতে সুন্দর ফল আসবে। আর এই গাছগুলো নতুন ছিল, এগুলো ওই জন্য পরে একটু ঠিকঠাক পরিচর্যা করলাম এগুলোতে। এবছর এবছর সম্ভাবনা ফল পাওয়া যাবে। গত বছর লাগিয়েছি গাছগুলো এই ক্যারেটের মধ্যে একটাতে চারটে করে ডাল মানে ডাল লাগিয়েছি, আর এই টবের মধ্যে দুটো ডাল লাগিয়েছি। তো সুন্দরভাবে গাছগুলো হয়ে গেছে। এখন যখন ফল আসবে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর আমি যদি কিছু জানা থাকে কমেন্ট করে জানিও। খুব ভালো আমার তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। এখানে আজকে রাখছি, টাটা।